আসসালামু আলাইকুম। আপনি যদি একজন Farmer হতে চান, একজন যদি কৃষক হতে চান, আপনি যদি একটা গরু ফার্ম দিতে চান, মুরগির ফার্ম দিতে চান, বা বিভিন্ন যত একটা প্রজাতির কাজগুলো আছে ওইগুলো নিয়ে আপনি করতে চান, আপনাকে এই তিনটা জিনিস আপনার সবসময় মাথায় রাখতে হবে। আমি অনেকগুলো ঘাটাঘাটি করার পর অনেক জায়গা থেকে দেখলাম, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখলাম মানুষজন এই মেইন তিনটা টপিক নিয়ে বেশি কথা বলে এবং এই তিনটা কথা নিয়ে মানুষকে আরো মোটিভেট করে এবং এই তিনটা জিনিসই সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে পার্সোনালি, সেই জন্য আমি আপনাদের বলছি। তিনটা জিনিস কি দেখেন, আমরা যারা ফার্মিং করতে যাচ্ছি বা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে, বা যারা এখন করছেন, নাম্বার ওয়ান, লোন নিয়ে কখনোই প্রথম অবস্থায় আপনি ফার্মিং করবেন না ভাই। সেটা ফার্ম, গরুর ফার্ম হোক, মুরগির ফার্ম হোক, ছাগলের হোক, মাছের হোক, যেটার হোক, প্রথম অবস্থায় আপনি লোন নিয়ে করার চেষ্টা করবেন না। প্রথম অবস্থায়, আমি আবার রিপিট করছি, প্রথম অবস্থায় লোন থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যেহেতু আপনার প্রথম অবস্থায় আপনার তেমন এক্সপিরিয়েন্স নাই এবং আপনার অভিজ্ঞতা নাই তেমন একটা, সো এটা হচ্ছে প্রথম একটা ফিল্ড আপনার জন্য, একটা ফার্স্ট স্টেপ। সো ফার্স্ট স্টেপে আপনি জানেন না এরপর কি হবে আপনার সাথে। সো ফার্স্ট অবস্থা যখন আপনি লোন নেবেন তখন দেখা যায় আপনার মাথার মধ্যে একটা টেনশন চলে আসবে। আপনার দিন শেষে আপনার লোনের টাকা দিতে হবে, আপনার মাস শেষে যাইতে না যাইতে বা অনেকে সপ্তাহে উইকলি আপনার টাকা দিতে হতে পারে লোনের টাকা, সবকিছু মিলে আবার আপনার ফার্মের পিছিয়ে টাকা ওয়েস্ট করতে হবে, সবকিছু মিলে হয়ে ওঠে না। দিন শেষে দেখা যায় যে আপনার ফার্ম বিক্রি করে দিতে হচ্ছে, ল্যান্ড বিক্রি করতে হচ্ছে, ফার্ম অফ করতে হচ্ছে। সো ফার্স্ট অবস্থায় নাম্বার ওয়ান, আপনি লোন নিয়ে স্টার্ট করবেন না প্লিজ ভাই। লোন নিয়ে স্টার্ট করবেন যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা থাকে, ছোট পরিসরে স্টার্ট করেন। যদি আপনার কাছে এক লক্ষ টাকা থাকে, ছোট পরিসরে স্টার্ট করেন, বাট লোন নেওয়া যাবে না। প্রথম অবস্থায় লোন নেওয়া যাবে না। আমি অনেক জায়গায় দেখছি সবাই একই কথা বলে ভাই, স্পেশালি আমি ইন্ডিয়ান ভিডিওগুলোকে দেখি, তো সেখানে এই মোটিভেটগুলোই করে যে লোন নিয়ে প্লিজ প্রথম অবস্থায় আপনি অন্তত পক্ষে আপনার ফার্ম সেক্টরে লোন নিয়ে স্টার্ট করেন না। নাম্বার টু, আপনার নিজের আত্মবিশ্বাস বাড়ান, নিজের আত্মবিশ্বাস বাড়ান। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আশেপাশের প্রতিবেশী অনেকে আপনার ডিমোটিভেট করবে, বিলিভ মি, আপনাকে অনেকে ডিমোটিভেট করবে। এইগুলো থেকে আপনার দূরে থাকতে হবে। এই কথাগুলো থেকে মানে নিজে হজম করার শক্তি রাখতে হবে। আপনার নিজের আত্মবিশ্বাসটা এরকম ভাবে করতে হবে যে না, আমি এটা করবো ইনশাল্লাহ, আমি ফার্মিং জগতে যেহেতু আসি, আমি এটা ইনশাল্লাহ এটা সফলতা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই আপনার আত্মবিশ্বাসটা সবসময় থাকতে হবে। নাম্বার তিন, তিনটা বছর without without holiday, without off day নিয়ে কাজ করতে হবে আপনাকে।
তিনটা বছর, তিনটা বছর আপনার লাইফ থেকে মনে করতে হবে যে তিনটা বছর আমি শুধু ফার্মের জন্য আমি জন্মাইছি, শুধু ফার্মের জন্য আমার কাজ করতে হবে। শুধু গরু পালেন, ছাগল পালেন, যাই করেন, তিনটা বছর একদম চোখ বন্ধ করে তিনটা বছর without holiday, without off day আপনার কাজ করতে হবে। ঈদ হোক, পূজা হোক, যেটাই হোক। ওই চাকরি করলে দেখা যায় প্রতি শুক্রবারে, প্রতি রবিবারে বন্ধ থাকে, ইম্পসিবল। তিনটা বছর জীবন থেকে এগুলো ভুলে যেতে হবে ভাই। তাহলে ইনশাল্লাহ আমি আশা করি, ইনশাল্লাহ আশা করি আমরা সকলে একজন ভালো একজন খামার দিতে পারবো, একজন একজন খামারি হতে পারবো, ভালো একজন কৃষক হতে পারবো। ধন্যবাদ।